Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল এখন বাজে 8টা, আর আমি ঠাকুর দর্শনের মাধ্যমে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর এই গাছটা হচ্ছে ইতু ঘট আমাদের আমি এই গাছটা মানে ইতু ঘরটা আমি ঠিক করে শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি, তো সেই জন্য শেয়ার করলাম।
হ্যালো ফ্রেন্ড, আমি আবার ব্লগটা স্টার্ট করছি সন্ধ্যের থেকে। তো এখন বাজে 5টা, এখন 5টা বাজে। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ধূপধুনো দেখানো হয়ে গেছে। তো এবার আমি বিছানাটা গোছাবো। মেয়ে ঘুমাচ্ছে, তাই বিছানাটা তুলতে পারছি না। বিছানাটা অবস্থা প্রচণ্ড খারাপ। আর পাশে মেয়ে ঘুমাচ্ছে, ঠিক করে দেখালাম না, যেহেতু বাচ্চা মেয়ে তো ঘুমাচ্ছে। তার বিছানাটা গুছিয়ে যাব চা করতে। ও, তোমাদের আর একটা জিনিস দেখাতে হবে, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা কী করছে সেটা দেখাবো। কী করছে বলো তো? ডাল বাটছে, কারণ কালকে আবার বড়ি দেওয়া হবে। কারণ আগের বার বড়িটা ঠিক করে দেওয়া হয়নি, মানে আমি হয়তো ঠিক করে মিক্সিতে আমি করেছিলাম তো বেটেছিলাম, হয়তো ঠিক করে করতে পারিনি বা বাটাটা হয়তো পাতলা হয়ে গেছিলো। তো যার জন্য এবার আমার শাশুড়ি মা শিলে বেটে নিচ্ছে, যাতে ওটা আরও টাইট হয়। আর চাল কুমড়োটা চাল কুমড়ো দিয়েই করবে। চাল কুমড়োটা সকালবেলায় কুড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিল, তার ওইটা একটা ন্যাকড়ার মধ্যে বেঁধে ঝুলে রেখেছে। আর এখন ডাল বাটছে শিলে। তো চলো ওইটুকু এক ঝলক দেখিয়ে আমি যাব চা করতে। তারপরে দুধ জাল দেবো, চা করার পরে দুধ জাল দেবো। ছোটো মেয়েটাকে তুলবো, সোয়েটার মোটার পরাবো, ওকে দুধ খাওয়াবো। আর বড় মেয়ে গেছে আমাদের পাড়ায় একটা বাড়িতে ড্রয়িং শিখতে, তো ও আসুক, ওকেও দুধ দেবো, ও একটু রেস্ট নেবে, তারপরে বোনের সঙ্গে খেলা করবে। তো চলো ভিডিওটা এখানে বন্ধ করছি। আর বন্ধ করার আগে আমার শাশুড়ি কী করছে দেখিয়ে দিই, তারপরে যাব চা করতে। চলো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, মেয়েকে তুলে দিয়েছি ঘুম থেকে, আর ওকে তুলে সোয়েটার মোয়েটার পরিয়ে মুখে ক্রিম মাখিয়ে আমি দিয়ে শাশুড়ি মার ঘরে ওকে রেখে এসেছি। আর আমি চলে এসেছি বিছানাগুলো তুলতে। আর তোমাদের দাদা যেন আজকে সারাদিন বাড়ি নেই, শুধু কাজ কাজ পড়ে আছে, এখনও বাড়ি আসেনি। সেই আজকে যেহেতু শনিবার, মানে বাড়ির পুজোও রয়েছে, তো গেছে, সকালে ছিল শ্রাদ্ধের কাজ, আর তারপরে এসেই আবার গেছে আমাদের গ্রামে মানে নাথকুড়োয়। সেখান থেকে এসেই আবার আমাদের বাড়ির কাছে যে তোমাদের যে বাড়ির মন্দিরটা দেখিয়েছিলাম, মানে তোমার দাদা ওখানেই পুজো করে, তো সেই মন্দিরেই পুজো করতে গেছে, একটু পরেই চলে আসবে। তো এই বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আমি শাশুড়ি মায়ের ঘরে যাব।
তারপরে চা করতে যাব। তো দেখো বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে আর ধূপকাঠিও জ্বালানো রয়েছে। আর এই হচ্ছে ঠাকুর, আর এই ঠাকুরটা মানে আমাদের ইতু ঠাকুরটা আর কালকে অবধি রয়েছে, তারপরেই সোমবারে বিসর্জন হয়ে যাবে। আর এখানটায় পুরো ফাঁকা হয়ে যাবে, খুব খারাপ লাগে, পুরো এক মাস থাকে এই ঠাকুরটা। আর এখানে দেখো ডাল ভেজানো রয়েছে, বিউলির ডাল কালকে ভিজিয়ে রেখেছিল আমার শাশুড়ি মা। আর এখানে মোট 2 কিলো মতন ডাল ছিল, ডালটাকে ভিজিয়ে রেখেছে। আর দেখো শিল নোড়ায় বেটে নিচ্ছে ডালটাকে, খুব ভালো করে বেটে নিচ্ছে যাতে এটা আর মানে নরম না হয়ে যায়। আমি সেইবার মানে আগের বার যেরম হয়ে গেছিলো সেরম যাতে না হয়, যাতে আঠালো আঠালোভাবে হয় সেইভাবে আমার শাশুড়ি মা বেটে নিচ্ছে আর আমিও একটু শিখে নিচ্ছি।
আর এদিকে দেখো আমার জায়ের মেয়ে বসে আছে, ও এসছে খেলতে, আমার মেয়েদের সাথে খেলতে এসছে। ওরও পরীক্ষা হয়ে গেছে, তাই স্কুল ছুটি পড়ে গেছে। ও বলছে বোন কোথায়? আমি বলছি একটু বস, বোন চলে আসবে। আর দেখো আমি পরের দিন চলে আসলাম, মানে রাতটুকু ওইখানেই আমি শ্যুট করেছিলাম, তারপরে আবার আমি আবার সকাল থেকে শ্যুট করছি। তো দেখো যেই ডালটা বেটে রেখেছিল আমার শাশুড়ি মা, সেই ডালটাকে ওই চাল কুমড়ো মানে কুড়িয়ে রাখা চাল কুমড়ো দিয়ে ভালো করে ফেনিয়ে নিচ্ছে। আর পাশের বাড়ি ওই কাকিমাও এসছে একটু সাহায্য করতে। তো দেখো খুব সুন্দর করে ফেনিয়ে নিচ্ছে যাতে একদম সাদা হয়ে যায়। আর দেখো বন্ধুরা, পাশে থালায় যে ডাল বাটাটা রয়েছে, এই ডাল বাটাটা দিয়ে আর এই দেখো চাল কুমড়ো কুড়ানো রয়েছে, এই দুটো মিক্স করে এবার আমি ফেনাতে লাগবো। তো আমার শাশুড়ি মাকে বললাম তো দাও আমি একটু ফেনিয়ে দিই, তা কাজটা শেখাও হয়ে যাবে আর তোমাদের একটু সাহায্যও হয়ে যাবে। তা দেখো আমিও লেগে পড়লাম
মা কাকিমাদের সঙ্গে। তো আমি মনে করি কোনো কাজই ছোট নয়, সব কাজই শিখে রাখা ভালো, যখন যেমন সুযোগ পাবে। আর দেখো আমি আমার শাশুড়ি মাকে আর আমার কাকিমাকে জিজ্ঞেস করে নিচ্ছি যে কেমনভাবে ফেটাতে হয় বা কীভাবে কতটুকু জল দিতে হয়, তা কীভাবে মাখতে হয়, সেগুলো মাখছি আর বারবার করে জিজ্ঞেস করে নিচ্ছি, কারণ আমি তো এই বিষয়ে জানি না, তাই আমি বারবার কাকিমাকে আর শাশুড়ি মাকে জিজ্ঞেস করে নিচ্ছি। আর এই শীতকালের দিনে এই রোদে বসে এই কাজগুলো করতে আমার যে এত ভালো লাগছে যে কি বলবো বন্ধুরা।
আর দেখো বন্ধুরা, আমার ফেনানো হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা থালা, আমি থালার মধ্যেই বড়িগুলো দিয়ে দেবো। আর এই থালাটাকে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল মাখিয়ে নিয়েছি থালার ভেতরে। তারপরে আমি বড়িগুলো দিতে লাগছি। আর বন্ধুরা, আমি এই ফার্স্ট টাইম এই বড়িগুলো দিচ্ছি, আর তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো কেমন হয়েছে। জানি যদিও বা অত ভালো আমি হয়তো দিতে পারিনি, তবুও একটু চেষ্টা করলাম। যাই হোক। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে ফাইনাল লুক। তো বন্ধুরা, বড়ি দেওয়া কমপ্লিট। আমার শাশুড়ি মা আর ওই কাকিমা মিলে খুব সুন্দর করে বড়ি দিয়ে নিয়েছে এই জায়গাটায়। আর দেখো পুরো ভর্তি হয়ে গেছে বড়ি দিয়ে দিয়ে। আর এই পাশে আমি থালার মধ্যে অল্প করে দিয়ে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে দেখতে, প্লিজ কমেন্ট করে বলো। এই ফার্স্ট টাইম দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।